সমবাহু প্রিজম, তার মানে প্রিজমটা কেমন? সমবাহু। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত হয়? 60 ডিগ্রি। তাহলে যদি সমবাহু প্রিজম হয় তাহলে সমবাহু প্রিজমের প্রতিসারক কোণের মান কত হবে? প্রতিসারক কোণের মান হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি, তাই তো? তাহলে দেখো প্রিজমের প্রতিসারক কোণের, প্রিজমের যে কোণ, বা যেটা আমরা বলি প্রিজমের প্রতিসারক কোণ, সেই প্রতিসারক কোণের মান 60 ডিগ্রি। বলে দেয়নি কোথাও, লুকিয়ে দিয়েছে ভাষার মধ্যে। ওই যে বলে দিয়েছে যে প্রিজমটা সমবাহু প্রিজম। সমবাহু প্রিজম মানে আমরা জানি কোন একটা সমবাহু ত্রিভুজের তিনটে কোণের মান হয় 60 ডিগ্রি। যদি সমবাহু প্রিজম হয় তাহলে তারও তিনটে কোণের মান কত হবে? 60 ডিগ্রি করে। আর এই ওপরের কোণটাকে আমরা বলি প্রতিসারক কোণ, যাকে আমরা এ দিয়ে লিখি প্রিজমের এই কোণটাকে প্রতিসারক কোণ, যাকে আমরা এ দিয়ে রিপ্রেজেন্ট করি, তাহলে অবশ্যই এ এর মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। বাস, আর কি বলেছে? আর কি বলে দিয়েছে? কত কোণে আপতিত হলে, তার মানে আমাকে আপাতন কোণের মানটা বার করতে হবে, আপাতন কোণের মানটা বার করতে হবে, বা তুমি বলতে পারো I1 এর মানটা আমাকে ক্যালকুলেট করতে হবে। ন্যূনতম চ্যুতিকোণ ডেল্টা মিনিমাম, ন্যূনতম চ্যুতিকোণ কত ডিগ্রি হবে? 20 ডিগ্রি হবে। এটা হচ্ছে আমার প্রশ্ন, যে একটি সমবাহু প্রিজম, যেই সমবাহু বললো আমার মাথা ক্লিক করলো, কোণ 60 ডিগ্রি, প্রিজমের কোণ 60 ডিগ্রি, আপাতন কোণের মান কত হলে ডেল্টা মিনিমাম ন্যূনতম চ্যুতিকোণের মান হবে 20 ডিগ্রি। এটা হচ্ছে প্রশ্ন। ভাবো, আমরা তো প্রশ্ন কি জানি? আমরা জানি ডেল্টা প্রিজমের ক্ষেত্রে কৌণিক চ্যুতি I1 plus I2 minus A, কিন্তু এখানে তো আমাকে ডেল্টা বলে দেয়নি, আমাকে কি বলেছে? আমাকে বলেছে ডেল্টা মিনিমাম। তাহলে আমাদের ডেল্টার ফর্মুলা ইউজ করলে চলবে না, এটা চ্যুতিকোণের ফর্মুলা, আমাদের ইউজ করতে হবে ন্যূনতম চ্যুতিকোণের ফর্মুলা। এবার ভাবো ন্যূনতম চ্যুতিকোণ কখন হয়? বলেছিলাম ন্যূনতম চ্যুতিকোণ কখন হয়? যখন আপাতন কোণ আর নির্গমন কোণ সমান হয় প্রিজমে। তাহলে প্রিজমের এটা হচ্ছে আমাদের আপাতন কোণ, এটা হচ্ছে আমাদের নির্গমন কোণ, যখন এই দুইয়ের মান সমান হবে তখন ন্যূনতম হবে। তাহলে ডেল্টা মিনিমাম যদি আমি লিখতে চাই এখান থেকে, তাহলে ডেল্টার জায়গায় লিখলাম ডেল্টা মিনিমাম, I1 এর জায়গায় লিখলাম I1, I2 এর জায়গায় লিখলাম I1 minus এ, ঠিক তো? এটা হচ্ছে চ্যুতিকোণের ফর্মুলা, যেটা আমরা এই অঙ্কের জন্য ইউজ করতে পারবো না, কারণ আমাদের এই অঙ্কে চ্যুতিকোণ বলে দেয়নি, আমাদের বলে দিচ্ছে ন্যূনতম চ্যুতিকোণ হচ্ছে 20 ডিগ্রি। তাহলে চ্যুতিকোণটাকে ন্যূনতম চ্যুতিকোণে ট্রান্সফার করে নিলাম। যেই আমি ডেল্টাটাকে ডেল্টা মিনিমাম লিখলাম, সঙ্গে সঙ্গে আমি জানলাম যে ন্যূনতম চ্যুতিকোণ তখন হয় যখন আপাতন কোণ আর নির্গমন কোণের মান সমান সমান হয়। তাহলে আমি নির্গমন কোণের জায়গায় I1 লিখতে পারি, কারণ এদের মান তো সমান সমান, ঠিক আছে? চলো, তাহলে ডেল্টা মিনিমাম সমান দেখো কি পাচ্ছি, 2I1 minus এ পাচ্ছি। বাস, দেখো আমার কিন্তু ইকুয়েশন তৈরি হয়ে গেছে। এখান থেকে দেখো ডেল্টা মিনিমামের মান জানো, এর মান তুমি জানো, I1 এর মান বেরোবে না, তো বাচ্চা একদম পুরো বাচ্চাদের কাজ করে ফেলো। তারপর তাহলে এখান থেকে দেখো আমি লিখছি delta minimum plus A is equal to 2I1, ঠিক আছে? তাহলে এখান থেকে I1 is equal to delta minimum plus A divided by 2। তাহলে I1 is equal to মান পুট করে দাও, ন্যূনতম চ্যুতিকোণের মান 20 ডিগ্রি, এর মান 60 ডিগ্রি বাই 2 সমান কত আছে? 60 2 80 বাই 2 মানে কত? I1 সমান কত? 40 ডিগ্রি। কত? 40 ডিগ্রি, তাই তো? 60 2 80 বাই 2 মানে হচ্ছে 40 ডিগ্রি। তাহলে ওই প্রিজমের রশ্মিটির আপাতন কোণের মান কত ছিল? বলো বলো বলো, 40 ডিগ্রি।